কি খেলা খেলাইলি মাওলা, কি খেলা খেলাইলি। সারা মাখলুকাত কে নবীর প্রেমিক বানাইলি, কি খেলা খেলাইলি মাওলা, কি খেলা খেলাইলি। কথা ঠিক কিনা? মাওলার খেলা বুঝতে হইলে সেই ফিল্ডে যাওয়া লাগবে, ওই খেল পাথারে যাওয়া লাগবে যেখানে আমার মাওলার প্রেম, মাওলার প্রেম, রাসূলের প্রেম, রাসূলের প্রেমের ঘ্রাণ যখন তোমার কাছে লাগবে, তোমার হৃদয়ে লাগবে, রাসূলের প্রেমের ভালোবাসার মুহাব্বতের ঘ্রাণ তোমার হৃদয়ে যখন যা লাগবে, ওই হৃদয়টা, ওই দিলটা আমার মাওলার ঘর হইয়া যাইবে। সুবহানাল্লাহ, তো আসতে কইলেন।
সুবহানাল্লাহ।
যখন হৃদয়ের মাঝে মাওলার প্রেম জায়গা নেবে, প্যারে মুসলমান, আমার মাওলার দয়া যখন আপনার উপর হয়ে যাবে, ওই সময় কিন্তু আপনার মাথা থেকে পা পর্যন্ত আমার মাওলার প্রেমের ভালোবাসার খুশবু হইতে থাকবে। ও আমার হাজিরিন, ও আমার প্যারে মুসলমান, একজন আমরা সবাই জানি হযরত জুনাইদ বাগদাদি, নাম শুনছি না নাই? শুনছেন না? জুনাইদ বাগদাদি তিনি কিন্তু প্রথম সময় আল্লাহর ওলি আসলো না, তিনি একজন বিশ্ববিখ্যাত পাহলোয়ান আসলো, বিশ্ববিখ্যাত পাহলোয়ান, কুস্তিবিদ, পাঞ্জা খেলায় যারা কুস্তা কুস্তি করে, খুবই মানে ওই সময় বিখ্যাত একজন পাহলোয়ান আসলো। কি হয়েছে ভাই, উঠাউঠি করেন কি? জি জি, উঠাউঠি করেন কি? না, যদি অসুবিধা হয় সময় শেষ করে দিই ইনশাল্লাহ। হ্যাঁ, না, আলোচনার মাঝে উঠাউঠি করলে বড় দিকদার লাগে। অল্প সময় ধৈর্য ধরে বসেন। প্যারে মুসলমান, হযরত জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি নবীর মুহাব্বত, প্রেম, ভালোবাসা যখন হৃদয়ে জায়গা নেয়, হৃদয় হয়ে যায়, তখন মানুষ কতটা পরিবর্তন হয়, মানুষের মূল্য কতটা বেড়ে যায়, মানুষের ওজন কতটা বেড়ে যায়, মানুষ কতটা আল্লাহওয়ালা হয়ে যায়। ওই যে হযরত জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি বিশ্ববিখ্যাত পাহলোয়ান থাইকা বিশ্ববিখ্যাত ওলি হয়ে গেলেন। আবার জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি প্যারে মুসলমান, সারা দেশের মধ্যে প্রকাশ হয়ে নিলেন। ওই সময় ওই আন্ডারের বাদশা সব জায়গায় তার নিয়ে গৌরব করতো, গর্ব করতো, তার একটা মানে গৌরবান্বিত আসলো, তার একটা সম্মান ডিমান্ড বলে গেছিল। যত জায়গায় সে কুস্তি লড়তো, ওই বাদশা সব সময় জিতে আসতো, মানে এটা তার কামি আসলো। বাদশার দরবারে খাইতো থাকতো, বাদশার দরবারে খানা দানা সব তার জন্য ফ্রি আসলো। জুনাইদ বাগদাদি আল্লাহর ওলি রহমাতুল্লাহি আলাইহি ওই সময় এমন একটা দিন নির্ধারিত হলো, ঢোল পিটায় দেওয়া হলো, এলান করে দেওয়া হলো, যারা নাকি জুনাইদ বাগদাদিকে কুস্তিবিদ করে কুস্তি লড়াই হারাইতে পারবে, তার জন্য আমার রাজপ্রাসাদ থেকে আধা সম্পত্তি তার জন্য আমি দান করে দিব। এই ধরনের কম্পিটিশন চলে, মানে রাজার সম্পদ থেকে বহুত সম্পদ তারা দেয়া দিব। যখন এলান হয়ে গেল চতুর্দিক, আজকালকে কিরকম খেলার এলান করা হয়, বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের খেল ধামালে। এই যে আজকে প্রোগ্রামে মানুষ সময় সাপেক্ষে বহুত কম, কিন্তু আজকে যদি কোনো একটা খেলা থাকতো না, নয়া বাজার, কাপাসবাড়ি, হাসামাত মাতিয়ার নানি, যে ক্রিকেট খেলা আছে, ভলিবল আছে, ব্যাডমিন্টন আছে, তাইলে দেখবা সিরিয়া ছুটিয়া লাগলে কম্বল লগে করে লয়ে যাইব কি ঠান্ডা লাগে, হাসানানি। আজকে প্রোগ্রাম যারা মানুষ আরো বেশ হইতে লাগছিল, আশেপাশে বহুত মানুষের অভাব নাই, এটা বহুত বড় বস্তি, কিন্তু এখানে আরো মানুষ থাকা লাগছিল। এখানে দিনই মাহফিল, আল্লাহ রাসূলের মাহফিল, কিন্তু এইগুলি জায়গাতে মানুষ কম থাকে। আজকে কোয়া যায় তো ফুটবল খেলা আছে কপাসবাড়ি সাইরাইল, 500 টাকা করে টিকিট আছে, 500 টাকাও দিয়াইবা, 2-4 ঘন্টা হলো ঠান্ডাও খাইবা, লাগলে কম্বল ব্ল্যাঙ্কেট বাড়ির থাকি লগে রাজাই লগে লয়ে যাইবা কি, আরো যদি হয় না বেশ রাত হয়ে যাবো বালিশ লগে লয়ে যাইবা কি। কিন্তু আজকের প্রোগ্রাম মানুষ সময় দিতে না। পেয়ারে মুসলমান, এখনো সময় আছে, এখনো সময় আছে, আমাদের মাঝে পরিবর্তন আনা দরকার কিনা, আনা দরকার কিনা? পেয়ারে মুসলমান, হযরত জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি তিনার বিষয় নিয়ে কুস্তি সম্বন্ধে যখন এলান করে দেওয়া হলো, বাদশা মশাই যখন এলান করে দিল, ঢোল পিটিয়ে দিল, এবার মানুষ দিন তারিখ শুরু হয়ে গেল, সমস্ত মানুষ চতুর্দিকে যখন আয়োজন হয়ে গেল, এবার পেয়ারে মুসলমান একটা মজার কথা, গুরুত্ব আলোচনার কথা, প্রেম ভালোবাসার কথা ধ্যান দিয়া শুনবেন। এই আলোচনাটা যদি আপনি মন দিন দিল দিমাগ দিয়া শুনেন পেয়ারে মুসলমান, আপনার দিলের মাঝে রাসূলের প্রেম জায়গা নেবে, ভালোবাসা জায়গা নেবে। ও আমার পেয়ারে মুসলমান, হযরত জুনাইদ বাগদাদি যখন কুস্তি যখন শুরু হওয়ার আগে আগে কে লড়বে, কে লড়বে, কে লড়বে? এবার জুনাইদ বাগদাদি তিনার বিপক্ষে একজন কুস্তি বিদাইলেন, যার চেহারাটা বড়ই জীর্ণ শীর্ণ, পাতলা, একদম ক্ষীণ, শুকনা মানুষ, সারা শরীর ওজন করলে 50 কেজি মাংস বাইর হবে না। জীর্ণ শীর্ণ শুকনা মানুষ। এবার বাদশা হুজুর বললেন, তুমি জুনাইদ বাগদাদির লগে কুস্তি লড়তে তুমি আইলা, তোমার চেহারার দিকে দেখছনি? তোমার চেহারার যে অবস্থা, জুনাইদ বাগদাদি যদি তোমার উপরে একটা হাত ছেড়ে দেয়, তুমি তো তোমার কোনো সিনসাফ থাকবে না। এই যে তোমার যে চেহারা।